একটি হচ্ছে দেশি মাগি সরিষা আর একটি হচ্ছে সেতি সরিষা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি শেফা আছি গৃহিণী থেকে। আজকে আমরা দেখাবো কিভাবে আমাদের কাঠের গাড়িতে সরিষার তেল উৎপাদন করা হয়। চলুন দেখা যাক। দেখা যাচ্ছে আমাদের ঘানি চলতেছে, আমরা আপনাদের দেখাই কিভাবে আমাদের ঘানিতে সরিষার তেল উৎপাদন করা হয়। দেখতে দেখা যাচ্ছে আমাদের সরিষা মিশ্রণ করে ভাঙানো হচ্ছে। এখানে দুটি সরিষা, একটি হচ্ছে দেশি মাগি সরিষা আর একটি হচ্ছে সেতি সরিষা। এই মিশ্রণে আমাদের যে sorisar tal কাঠের গাড়ি কোল্ড প্রেস সেটি বের হয়ে যাচ্ছে। আসলে আমরা আপনাদের সামনে থেকে আরো দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রায় অনেকগুলো ঘানি আছে। দেখি তো ভাই, আমাদের গোডাউন। এ হচ্ছে আমাদের দেশি সেতি সরিষা, একদম ফ্রেশ, ধুলাবালি মুক্ত, প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে সেতি সরিষা। আর অপর পাশে আমরা যদি দেখি, এটি হচ্ছে আমাদের মাঘি সরিষা এবং সেতি সরিষার মিশ্রণটি আলহামদুলিল্লাহ দেখা যায় খুবই সুন্দর, চমৎকার। এই দুটি সরিষার মিশ্রণে আমাদের যে কাঠের গাড়ির যে সরিষার তেল, যা আমাদের জন্য শরীরের জন্য অত্যন্ত উপকারী, এই তেলগুলো আমরা উৎপাদন করে থাকি। দেখা যাচ্ছে এখানে সরিষার মধ্যে অনেক ধুলাবালি থাকে, এগুলো আমরা পাখা দিয়ে ধুলাবালিগুলো পরিষ্কার করে তারপরে আমরা ঘানিতে ঢালি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে পাখা দিয়ে এগুলো পরিষ্কার করব। এরপর কয়েক ধাপে পরিষ্কার করার পর আমরা ঘানিতে এগুলো ঢেলে দিব। এরপর প্রেসের মাধ্যমে ধীরে গতিতে কাঠের প্রেসের মাধ্যমে আমাদের তেলগুলো উৎপাদন হবে। এরপরে দেখেন এখানে তেলগুলো প্রেস করার পরে বের হওয়ার পরে আমরা নিয়ে আসি ফিল্টার মেশিনে। তো ফিল্টার মেশিন কীভাবে ফিল্টার হয় আপনারা দেখুন, তেলগুলো ড্রামে করে রিজার্ভ করা হয়, এরপর এই মেশিনে দেওয়া হয়। মেশিনের পর এদিক দিয়ে আপনার ট্যাপের মাধ্যমে তেলগুলো ফিল্টার হয়ে চলে আসে, এরপর ড্রামে জমা হয়। এরপর আমরা এখান থেকে নিয়ে আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আমরা সুন্দর প্যাকেজিং করে আমরা আপনাদের দোরগোড়ায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিয়ে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন এ হচ্ছে আমাদের একটি প্যাকেজিং করা, পারফেক্ট প্যাকেজিং করা একটি তেলের বোতল, 5 লিটার তেলের বোতল। তো দেখতেই পাচ্ছেন আপনারা ইতিমধ্যে সব কিছু দেখেছেন আমাদের তেলগুলো কীভাবে আমরা প্রসেস করে থাকি কুল প্রক্রিয়াধীন।